ফের ইমেল মারফত বোমা রাখার হুমকি দিল্লির একাধিক স্কুলে। আজ সকালে ইমেল আসার পরেই স্কুলগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যদিও সন্দেহজনক কিছু মেলেনি কোনো স্কুলে। এর আগে ইমেল মারফত দিল্লির চল্লিশটি স্কুলে বোমা রাখার হুমকি দেওয়া হয়েছিল। বারবার একই ঘটনা ঘটায় কেন্দ্রীয় সরকারকে তীব্র আক্রমণ করেছেন দিল্লির মুখ্যমন্ত্রী। ইমেল মারফত বোমা রাখার হুমকি দিল্লির একাধিক স্কুলে। আজ সকালে ইমেল আসার পরেই স্কুলগুলিতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। যদিও কোনো স্কুলেই সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এটাই প্রথমবার নয়, এর আগেও চল্লিশটি স্কুলে বোমা রয়েছে এরকম একটি হুমকি এসেছিল। ইমেল মারফত দিল্লির চল্লিশটি স্কুলে বোমা রাখার হুমকি দেওয়া হয়েছিল। অমিত শাহ এক মাসে এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দিলেও এখনো পর্যন্ত তার পঁচিশ শতাংশ পূরণ করতে পারলেন না বঙ্গ বিজেপি নেতারা। ফলে সংগঠন পোক্ত করার কাজ নিয়ে দলের অন্দরেই উঠেছে প্রশ্নচিহ্ন। সূত্রের খবর, এই নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের অসন্তোষের মুখে পড়তে হয়েছে রাজ্য নেতৃত্বকে। জানি আবার পদ্ম শিবিরকে কটাক্ষ বাণে বিঁধেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।
মিস কল দিন এবং ভারতীয় জনতা পার্টির সদস্যতা নিন।
লোকসভা ভোটে এরাজ্যে বিজেপির আসন কমেছে। ছটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে পদ্মশিবিরের প্রার্থীদের ভরাডুবি হয়েছে। এবার সদস্য সংগ্রহ অভিযানও কার্যত ডাহা ফেল বঙ্গ বিজেপি। এক মাসে এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা ছোঁয়া দূরের কথা, তার এক চতুর্থাংশ অবধিও পৌঁছতে পারেনি তারা।
আমাদের এখনো পর্যন্ত প্রচুর সদস্যতা বাকি আছে। আপনারা দয়া করে আমাদের বিজেপি পরিবারের একজন হয়ে উঠুন।
সাতাশে অক্টোবর সল্টলেকের ইজেডসিসি থেকে সদস্য সংগ্রহ অভিযানের সূচনা করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখান থেকে এক মাসে এক কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা বেঁধে দেন তিনি।
बंगाल में एक करोड़ भारतीय जनता पार्टी के सदस्य बनाना कि छब्बीस में भारतीय जनता पार्टी की सरकार।
সূত্রের খবর, এগারোই ডিসেম্বর পর্যন্ত এরাজ্যে বিজেপির নতুন সদস্য সংগ্রহ হয়েছে মাত্র বাইশ লক্ষ উননব্বই হাজার, অর্থাৎ লক্ষ্যের পঁচিশ শতাংশ পূরণ করা যায়নি গত এক মাসে। সূত্রের দাবি, ভোটের পর সদস্য সংগ্রহেও এই পারফরমেন্স দেখে বঙ্গ বিজেপি নেতৃত্বের ওপর বেজায় চটেছে কেন্দ্রীয় নেতৃত্ব। গত শনিবার কলকাতায় কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্য নেতৃত্বের দীর্ঘ বৈঠক হয়। সূত্রে খবর, বৈঠকে বিজেপির কেন্দ্রীয় সম্পাদক ঋতুরাজ সিংহর গলায় সদস্য সংগ্রহ অভিযান নিয়ে হতাশা ঝরে পড়ে। বিজেপি সূত্রে দাবি, বৈঠকে তিনি বলেন, সদস্য সংগ্রহ অভিযানের এমন করুণ দশা যে আগামী দিনে বহু সাংগঠনিক জেলায় মণ্ডল কমিটি গঠন করাই সম্ভব হবে না। কার্যত একই কথা শোনা যায় বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসালের গলাতেও। সূত্রে খবর, বৈঠকে তিনি ক্ষোভের সঙ্গে বলেন, এমন বহু বিধায়ক রয়েছেন যারা নিজেদের কর্তব্য সম্পর্কে বিন্দুমাত্র ওয়াকিবহাল নন। আগামী দিনে এই বিধায়করা যাতে আর টিকিট না পান সেই ব্যাপারটি নজরে রাখা হবে বলেও হুঁশিয়ারি দিতে শোনা যায় তাকে। বিজেপি সূত্রে খবর, সদস্য সংগ্রহ অভিযানে সবচেয়ে পিছিয়ে পাহাড়। এখনও পর্যন্ত দার্জিলিং জেলায় বিজেপির সদস্য সংগ্রহ হয়েছে দশ হাজারের কাছাকাছি। দ্বিতীয় স্থানে ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা, সেখানে আঠেরো হাজারের কাছাকাছি সদস্য সংগ্রহ করা সম্ভব হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্বের তরফে কলকাতাকে পাখির চোখ করে সংগঠন মজবুত করার বার্তা দেওয়া হলেও উত্তর কলকাতা সাংগঠনিক জেলায় তিরিশ হাজার ও দক্ষিণ কলকাতা সাংগঠনিক জেলায় এখনও পর্যন্ত চৌত্রিশ হাজার সদস্য সংগ্রহ করা সম্ভব হয়েছে বলে বিজেপি সূত্রে খবর। জানা গেছে, মোট বারোটি সাংগঠনিক জেলা নিয়ে ক্ষুব্ধ বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব। দার্জিলিং, ডায়মন্ড হারবার, বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, বোলপুর, ঘাটাল, জয়নগর, বিষ্ণুপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং বসিরহাট। অস্বস্তির মুখে রাজ্য বিজেপির একাংশ যখন ঐক্যবদ্ধ থাকার কথা বলছে, তখন আরেকটা অংশ আবার বর্তমান নেতৃত্বকে কটাক্ষ ছুড়ে দিচ্ছে।
আগের থেকে তো অনেক গতি এসছে, আগে যেটা চলছিল তার থেকে তো মানে এখন বেশ ভালোই চারিদিকে মেম্বারশিপ চলছে। এবং আগামী দিনে এই কদিন লোকসভাও চলছে এবং বিধানসভাও তো সবে শেষ হলো। তো আমার মনে হয় আমাদের কাছে এখনো ডিসেম্বর মাসটা রয়েছে এবং যে টার্গেট দেওয়া হয়েছে আমরা সেই টার্গেট সফল করতে পারবো।
বিজেপির এই অবস্থা নিয়ে খোঁচা দিতে ছাড়েনি তৃণমূলও।
লোক নেই, সদস্য নেই, মিসড কল দিয়ে সদস্য, বিয়ে বাড়িতে গিয়ে সদস্য, এসব হাস্যকর কাণ্ড কারখানা করে। একটা বঙ্গ বিরোধী দল, তার না আছে সংগঠন, একটা গোষ্ঠীবাজিতে দীর্ণ, কিছু একটা মানে হাস্যকর জিনিসপত্র, তো তাদের সদস্য হবে না, এ তো খুব স্বাভাবিক ব্যাপার।
বছর দেড়েকের মধ্যে এ রাজ্যে বিধানসভা ভোট হওয়ার কথা, তার আগে কি সংগঠনের হাল ফেরাতে পারবে বিজেপি? সেটাই লাখ টাকার প্রশ্ন। দীপক ঘোষ, শিবাশিস মৌলিক ও কৃষ্ণেন্দু অধিকারী, এবিপি আনন্দ।